আসসালামু আলাইকুম। অনেকে ডিনার সেট কিনতে চান, কারণ এই ডিনার সেটগুলো মূলত আমরা বাসায় শোকেসের মধ্যে সাজায় রাখি। আজকে আমরা যে ডিনার সেটগুলো দেখাচ্ছি সবগুলো হচ্ছে 150 পিসের ডিনার সেট, 150 পিস, সবগুলো কালারই 150 পিস হবে।
150
আর আজকে আমরা দিব টাকা ছাড়া।
টাকা ছাড়া,
টাকা ছাড়া বলতে আপনার বাসায় যাবে, হাতে পাবেন, তারপরে টাকা দিবেন, আগে কোনো অ্যাডভান্স করতে হবে না। অনলাইনে অনেক এভাবে প্রতারণা করতেছে, আপনাদের সাথে টাকা নিয়ে প্রোডাক্ট দিচ্ছেন, আমরা সেটা করব না। আমরা দিচ্ছি টাকা ছাড়া, মাল হাতে যাবে, বুঝে পাবেন, তারপরে টাকা দিবেন এবং আগে কোনো অ্যাডভান্স করতে হবে না।
তারপরে টাকা দিবে।
মাল হবে টোটাল 150 পিসের ডিনার সেট, 150 পিস।
150 পিস।
এবং যে ডিনার সেটটা দেখাচ্ছি এটা হচ্ছে আকিজ সিরামিকের, একবারে পিওর খোদাই করে লেখা আছে, ঠিক আছে। ডিশওয়াশার সেফ, ফ্রিজার সেফ এবং ওভেনে ইউজ করতে পারবেন। আর এটার যে প্রিন্টটা আপনি দেখতেছেন, এটার প্রিন্টটা কিন্তু কখনো কালার উঠবে না, নষ্ট হবে না, গরম খাবার খেতে পারবেন, রং উঠবে না, চলটাবে না, সহজে ভাঙবে না।
ওয়াও, চমৎকার।
ডিনার সেটটা একটু দেখাই।
হুম হুম হুম
অনেক ডিনার সেট আছে একটার সাথে একটা টোকা লাগলে ভেঙে যায়, এটা কিন্তু ভাঙবে না।
আচ্ছা, চমৎকার।
মানে আপনি হেভিভাবে ইউজ করতে পারবেন, সবভাবে ইউজ করতে পারবেন।
Rough and tough.
কি কি থাকবে আমি বলে দিচ্ছি এক এক করে।
Okay
এরকম 6টা পাবেন বিরিয়ানির প্লেট, এরকম 6টা পাবেন ডাল ভাত খাওয়ার প্লেট, একবারে কবজি ডুবিয়ে আপনি ডাল ভাত খেতে পারবেন, ঠিক আছে।
ওকে,
ডাল ভাত খাওয়ার প্লেট থাকবে 6টা।
ওয়াও, 6টা
এরপরে দেখেন নাস্তার প্লেট আছে এখান থেকে 6টা, এই যে নাস্তার প্লেট 6টা।
6টা। দেখেন নাস্তার কিন্তু 6টা প্লেট আছে, একেবারে চকমকো চকমকো।
জি ভাইয়া, খুবই সুন্দর ডিজাইন। এরপর দেখেন চায়ের কাপ থাকবে 6টা, পিরিচ থাকবে 6টা।
ওকে, 6টা।
জি, 6টা কাপ এবং 6টা পিরিচ। এখান থেকে পাবেন আপনি গ্রেভি পট, এখান থেকে পাবেন সুগার পট, এখান থেকে পাবেন মিল্ক পট, এই যে হচ্ছে টি পট, দেখছেন?
ওয়াও, এই হচ্ছে আলাদিনের চেরাগ।
জি, টি পট।
ওয়াও,
এরপরও থাকবে ডিনার সেটের জান প্রাণ শান, সেটা হচ্ছে কোরমা ডিশ, ঢাকনা সহ থাকবে এক পিস।
শান কোরমা ডিশ, ঢাকনা সহ কিন্তু এক পিস পাবেন।
তারপরে এই ডিনার সেটের মধ্যে কারি বাটি আছে 9টা। এই যে দেখেন 3টা থাকবে বড় সিরিয়াল কারি বোল, 6টা থাকবে সিরিয়াল কারি বাটি, ঠিক আছে।
9টা। হুম হুম হুম
এরপরে দেখেন ফিরনি খাওয়ার জন্য 6টা থাকবে স্যুপ বাটি, ফিরনি বাটি, ঠিক আছে, ডায়মন্ড কাট, একবারে ক্রিস্টালের দিলাম।
ওয়াও, চমৎকার। হুম, চমৎকার।
এরপরে আইসক্রিম বাটি থাকবে 6টা, বাচ্চাদের পছন্দের আইটেম,
বাচ্চাদের কিন্তু পছন্দের কিন্তু এই চমৎকার আইসক্রিম বাটিও আছে।
হ্যাঁ এরকম থাকবে 6টা।
ওকে,
এরপরে থাকবে শর্ট গ্লাস 6টা, দেখেন একবারে শর্ট গ্লাস থাকবে 6টা, ক্রিস্টাল কাট দিলাম ভাই।
6টা। ওরে ভাই, একেবারে ক্রিস্টাল কাঠ, চমৎকার। হুম, 6টা।
এরপরে থাকবে পানির গ্লাস 6টা, এই দেখেন পানির গ্লাসটা, ঠিক আছে, কোনা কাটা, এরকম 6টা পানির গ্লাস থাকবে।
কোনা কাটা। ওকে ওকে ওকে,
এরপরে যখন ফিরনি এরপরে যখন আমরা পায়েস খাবে, সরি, যখন স্যুপ খাবে বা নুডলস খাবে, এই জাতীয় আইটেম খাওয়ার জন্য দেখেন এরকম 6টা থাকবে আপনার স্যুপ বাটি, স্যুপ খাওয়ার জন্য 6টা থাকবে স্যুপ চামচ।
পায়েস খাবে, চমৎকার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর এখানে আসেন রাইস ডিশ থাকবে 2টা, একটা গোল শেপ, একটা ওভাল শেপ।
ওকে, ওভাল শেপ।
এবং খাবার সার্ভ করার জন্য এই যে দেখেন গোল্ডেন কালারের চামচ থাকবে, সোনায় মোড়ানো, এই দেখেন একটা থাকবে চিমটা, রোস্টের চিমটা, একটা থাকবে তরকারির চামচ, একটা থাকবে রাইসের চামচ, একটা ডালের চামচ, একটা খুন্তি চামচ, একটা ঝাঁঝরি চামচ।
হুম হুম, একেবারে সোনায় মোড়ানো। ওকে, চিমটা, তরকারি চামচ, রাইসের চামচ, খুন্তি চামচ, ঝাঁঝরি চামচ।
এই 6টা চামচ থাকবে খাবার সার্ভ করার জন্য।
চমৎকার,
এবং এই চামচ স্ট্যান্ডটাও থাকবে এটার সাথে ম্যাচিং ম্যাচিং, দেখেন।
একেবারে ম্যাচিং ম্যাচিং। চমৎকার।